Amar Khabor.
বীরভূম উগ্রক্ষত্রিয় সমিতির বার্ষিক সাধারণ সভা এবং সামাজিক উন্নয়নমূলক কর্মসূচি নিয়ে আলোচনা সভা হল পাঁচশোয়ার নারায়ণী ভিলায়। উগ্র ক্ষত্রিয় সমাজ অর্থাৎ আগরি সমাজের বিভিন্ন স্তরের মানুষ এই বীরভূম উগ্রক্ষত্রিয় সমিতির মধ্যে রয়েছেন। আগরি সমাজের মানুষের উন্নয়ন, কারো কোনো সমস্যা হলে তার সমাধান থেকে শুরু করে এই সমাজের যাঁরা গণ্যমান্য ব্যক্তিত্ব রয়েছেন তাঁদের সঙ্গে সকলের পরিচয় ঘটানো, এসব নানা দিক মাথায় রেখে বেশ কয়েক বছর ধরেই বার্ষিক সাধারণ সভা হচ্ছে। এদিন উপস্থিত ছিলেন সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী। তিনি জানান, বীরভূম জেলার সমগ্র উগ্র ক্ষত্রিয় সমাজকে ঐক্যবদ্ধ করার কাজ করছে বীরভূম উগ্রক্ষত্রিয় সমিতি। বর্ধমান জেলায় আগেই শুরু হয়েছিল, এই কাজ চলছে বীরভূমেও। আগামীতে আগরি সমাজের মানুষ এর ফলে নানান সুবিধা পাবেন বলে মত বিকাশবাবুর।
সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ।
বর্ধমান জেলায় দীর্ঘদিন ধরে সেটা চালু আছে। আমাদের যারা ওখানে নমস্য ব্যক্তিরা, যাদব পাঁজা টাজা ছিলেন, সেই সময় তারা এটা করেছিলেন। এখানে আমরা বীরভূমে যে যারই জাতি এই উগ্রক্ষত্রিয় সমাজের মানুষ হয়েও অনেককে আমরা চিনি না, জানি না, তাদের কোথায় বাড়ি এই পরিচয়টা আমাদের জানা ছিল না। কিন্তু এই উগ্রক্ষত্রিয় সমিতি তৈরি হওয়ার পরে এখানে সারা জেলার কোন জায়গা কোনখানে উগ্রক্ষত্রিয় সমাজের মানুষ আছে এটা আমাদের কাছে তার নথি তৈরি হয়ে গেছে এবং এটা খুব দরকার ছিল। আমি নিজে বলছি, আমার অনেকেই কেউ আমাকে বলে ব্রাহ্মণ সমাজের মানুষ, যেহেতু আমি রায়চৌধুরী টাইটেল, কেউ বলে অন্য কিছু, কিন্তু আমার যে আমার নিজের সত্তাকে তো আমি বিসর্জন দিতে পারি না। তো সেই ক্ষেত্রে আমি উগ্রক্ষত্রিয় সমাজে আমাদের যে সমিতি হয়েছে বীরভূম জেলায়, সেখানকার আমি সদস্য হয়েছি এবং এটা আমাদের উদ্যোগই হয়েছে এবং আজকে এটা খুব একটা সক্রিয় সমিতিতে পরিণত হয়েছে। এখানে প্রায় এখন অ্যাক্টিভ মেম্বার সাতশোর উপরে আছে, সেই পরিবারগুলো আছে।
সুতরাং আমাদেরকে আর বীরভূমে খুঁজে বেড়াতে হবে না উগ্র ক্ষত্রিয় সমাজের মানুষ কোথায় রয়েছে।
আমাদের আগুরি সমাজকে উন্নত করা, আগুরি সমাজকে আরও উঁচু জায়গায় নিয়ে যাওয়া। যদি আগুরির ছেলেরা, আগুরির মেয়েরা চাকরি পায়, পড়াশোনাতে ভালো হয়, তাদেরকে আমরা দেখা, তাদের উন্নতি করা, গোটা সমাজ যেন, আগুরি সমাজ যেন এক জায়গায় জড়ো করতে পারি, এটাই আমাদের মোটিভ।
আর আমাদের আর আমাদের বাংলায় আগুরি আছে একটা সমাজ, আগুরি বলে একটা সমাজ আছে, সেটা লোককে আমাদের একটু জানানো দরকার যে আমরা আগুরি কিছু করতে পারি।
এইভাবেই আমরা।
সে আমাদের সময় ছিল অজিত পাঁজা, গণপতি পাঁজা, ধনপতি পাঁজা, এসব লোকেরা এখন কেউ নামই শোনা না।
সংগঠন করে মানে নিজেদের সমাজটাকে কি একত্রিত করা যায় বলে?
আমাদের সমাজকে একত্রিত করা যায়, আমাদের মানুষের সঙ্গে আমাদের আগুরি সমাজের যারা মানুষ, আমরা কেউ কাউকে চিনি না, এই এর সংগঠনের মাধ্যমে সবাই সবাইকে জানতে পারবো, আমরা এক হতে পারবো, সবারই বিপদে আপদে আমরা থাকতে পারবো। এই সময় এটাই উদ্দেশ্য।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেন্টাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা, বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর eight one one six three six zero three six four.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।